আমি যাব না আজকেই যাবি আজকেই যাবি যাব না আমার ইচ্ছা কখন যাবি ক ওই তুই কি চিনা থাপড়টা দিছস না না চিনা দিছস আপনি জানেন আমি কে কে তুই আমি জিতুর জিতুর কি বল জিতুর কি আমি জিতুর জিতুর কি আমার পেছনে কিন্তু জিতু আছে কই পিছনে তো কোনো কাওয়া না ওই তোরা কাছে কাওয়া দেখছ নাকি দেখ তো কার জিতুরে বলিস তোরা আব্বা আসছিল যা আরে ওর জন্যই তো আপনাকে করতেছি বড় ভাই ইউনিভার্সিটিতে সুযোগ সুবিধা পাই না আজকে যেহেতু এখানে চলে আসছে ঠিকঠাক ভাবে বানাবো হই গেটটা লাগা ভাই ভাইদি ভাই মেরে দাঁড়িয়েছে খুব ভালো হয়েছে হই আইরে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা কর पूरी लहर मारू बंबी जी घर आस